তো এর পরবর্তী মডেলটা হচ্ছে DCP L2540DW।
জি
এই প্রিন্টারটা কিন্তু আসলে আমরা একটা মিনি ফটোকপি মেশিন বলি। তো এর পরবর্তীতে আমাদের কাছে ব্রাদারের তিনটা হচ্ছে লেজার প্রিন্টার আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, দেখ
এটা হচ্ছে ব্রাদারের HLL2320D। তো আমরা আপনাদেরকে এখন হচ্ছে ব্রাদারের একটা A3 printer দেখাবো। এটার মডেলটা হচ্ছে HLT4000W।
জি,
এছাড়াও আপনারা কিন্তু এটাতে নেটওয়ার্কিং পাবেন, অর্থাৎ যে আপনার অফিসে কিংবা আপনার দোকানে অনেকগুলো কম্পিউটার থেকে থাকে, প্রত্যেকটা কম্পিউটার থেকে কিন্তু এটা নেটওয়ার্কিংয়ের সুবিধা পাচ্ছেন।
নেটওয়ার্কিং এর সুবিধাও রয়েছে।
এবং ADF যে স্ক্যানারটা আছে এটা দিয়ে হচ্ছে লিগেল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্ট ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন।
জি জি,
হ্যাঁ, এবং হচ্ছে আপনারা এখানে প্রায় 20টা শিট দিতে পারবেন যে অটোমেটিক টেনে নেবে।
বিশ্বাসী
আপনারা প্রিন্ট ফটো স্ক্যান করতে পারবেন দলিল সাইজ পর্যন্ত বা লিগেল সাইজ পর্যন্ত যেটাই বলি। এছাড়াও কিন্তু আপনারা দুইটি স্ক্যানার পাচ্ছেন। এখানে ট্রেও থাকতেছে হচ্ছে দুইটা, নিচে একটা হচ্ছে আপনার 150 শিটের ট্রে আছে, পেছনে একটা আছে। ব্রাদারের প্রতিটা প্রিন্টারই কিন্তু হচ্ছে ট্রেটা লিগেল সাইজ পর্যন্ত বড় করা যায়, লিগেল সাইজ পর্যন্ত আপনি পেপার রাখতে পারবেন।
লিগ্যাল সাইজ পর্যন্ত বড় করা যায়। জি
এটা দিয়ে আপনার প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন। দুইটা ট্রে আছে, নিচে একটা 150 শিটের পেপার ট্রে আছে, পিছনে একটা হচ্ছে ম্যানুয়াল ফিট স্লট আছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে Brother dcp t220 এই মডেলটা আছে। Brother dcp t220 এটা দিয়ে আপনারা হচ্ছে প্রিন্ট ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন। এছাড়াও কিন্তু এই প্রিন্টার হতে আর একটা সুন্দর ফ্যাসিলিটি, দুইটা ড্রয়ার আছে, নিচে একটা হচ্ছে 150 শিটের পেপার ট্রে আছে, আর পিছনে একটা হচ্ছে আপনার ফিট স্লট আছে, যেখানে হচ্ছে আপনি ফটো পেপার দিতে পারবেন কিংবা যে কোনো মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
জি, মাল্টিপারপাস পেপার ইউজ করার জন্য।
আর হচ্ছে আরেকটা অপশন হচ্ছে এখানে আইডি শর্টকাট অপশন আছে, অর্থাৎ আইডি কার্ড ডুপ্লেক্স করতে পারেন আপনি। আপনি এবিটো যেভাবে জি ওইটা করতে পারবেন আইডি কার্ড সাইজ পর্যন্ত।
জি, ওই ফটোকপি মেশিন দিয়ে যেভাবে আপনার আইডি কার্ড এক পৃষ্ঠার মধ্যে নিয়ে আসে ওইটার বিষয়টা বলতেছেন? হ্যাঁ, জি জি
এছাড়া আপনারা তো ফটোকপির কাজ করতে পারবেন A4 size পর্যন্ত, স্ক্যানের কাজ করতে পারবেন A4 size পর্যন্ত। আর ব্রাদারের প্রিন্টারগুলোতে কিন্তু কালির কস্টিং কম অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
জি
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে এক পিস ব্ল্যাকে এখানে ৭,৫০০ কালার সরি ব্ল্যাক প্রিন্ট পাবেন, এবং হচ্ছে 3 বোতল কালারে প্রায় ১২-১৩ হাজার প্রিন্ট আপনারা পেয়ে যাবেন।
জি,
তো কালির খরচও কম অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। তো ব্রাদারের dcp t220 এটা আমাদের বর্তমান প্রাইস পড়ছে মাত্র ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা পড়তেছে Brother dcp t220।
জি, 220।
জি, এরপরে আমাদেরকে কি দেখাবেন?
তো এর পরবর্তীতে আমরা হচ্ছে একটা ব্রাদারের মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইফাই সহ।
ওয়াইফাই সহ।
জি, ওয়াইফাই সহ dcp t420W। এটা দিয়ে আপনার প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন। দুইটা ট্রে আছে, নিচে একটা 150 শিটের পেপার ট্রে আছে, পিছনে একটা হচ্ছে ম্যানুয়াল ফিট স্লট আছে, আইডি শর্টকাটের অপশন আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক ১৫,০০০, এখানে হচ্ছে দুই বোতল ব্ল্যাক কালি দেওয়া আছে,
ও আচ্ছা, মানে তার মানে হচ্ছে ব্ল্যাক বোতল হচ্ছে এখানে দুইটা আছে, হ্যাঁ, এই জন্য ১৫,০০০ দেখাচ্ছে।
দুইটা আছে এবং ১৫,০০০, এবং কালারেও হচ্ছে আপনার তিন বোতলে প্রায় ১২-১৩ হাজার প্রিন্ট পেয়ে যাবেন। আর যদি কোম্পানি বলে রাখছে যে ১৫,০০০ মতো প্রিন্ট পাওয়া যাবে।
এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র ১৮,৫০০ টাকা,
১৮,৫০০ টাকায় পেয়ে যাবে Brother dcp t420W, যেটা ওয়াইফাই সহ।
ওয়াইফাই সহ। জি, এরপরে মডেলটা হচ্ছে Brother dcp t520W।
আচ্ছা জি,
এটা কিন্তু হচ্ছে 420 এবং হচ্ছে 220 থেকে আরও বেশি হেভি। আপনার একটু বডিটা দেখেন, এখানে যেই বডি দেখতেছেন এক্সাক্ট সেম হবে।
জি
এখানে দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে স্ক্রিন দেওয়া আছে, যেখানে আপনি কী কী কমান্ড দিলেন, কত পিস প্রিন্ট করছেন, ফটোকপি করছেন, এখানে কিন্তু দেখতে পারবেন।
জি,
এছাড়া প্রিন্টারটার বডি দেখে বোঝা যাচ্ছে প্রিন্টারটা আসলে খুবই হেভি ডিউটি প্রিন্টার হবে।
হেভি টাইপের, হ্যাঁ।
যাদের একটু কাজের পরিমাণ বেশি কিংবা ভালো মানের আপনারা প্রিন্টার খুঁজছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই মেশিনটা নিতে পারেন, 520W।
জি,
এটা দিয়েও আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। ব্রাদারের প্রতিটা প্রিন্টারই কিন্তু হচ্ছে ট্রেটা লিগেল সাইজ পর্যন্ত বড় করা যায়, লিগেল সাইজ পর্যন্ত আপনি পেপার রাখতে পারবেন।
লিগাল সাইজ পর্যন্ত বড় করা যায়। জি,
তো এটা বর্তমানে আমাদের প্রাইস পড়ছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা। এটাও কিন্তু আপনার দুইটা ব্ল্যাক কালি পাওয়া যাবে। হ্যাঁ, দুইটা ব্ল্যাক কালি।
দুইটা, হ্যাঁ, এখন থেকে যে মডেলগুলো দেখা হলো প্রতিটাতেই হচ্ছে আপনার দুইটা করে ব্ল্যাক পাবেন, একটা একটা করে কালার পাবেন, টোটাল 5 বোতল কালি থাকবে।
জি জি,
এখন যে মডেলটা দেখাচ্ছি এটা মডেল নাম্বারটা হচ্ছে dcp t720DW। এটা হচ্ছে ব্রাদারের খুবই ভালো মানের একটা মেশিন। এটা দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। প্রিন্টারতে রয়েছে হচ্ছে দুইটা স্ক্যানার, একটা হচ্ছে ADF scanner আর একটা হচ্ছে ফ্ল্যাট বার স্ক্যানার।
ADF এবং ফ্ল্যাট বার।
ফ্ল্যাট বার, জি, ফ্ল্যাট বার স্ক্যানারটা হচ্ছে আপনারা A4 পর্যন্ত প্রিন্ট এবং সরি স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন।
জি জি
এবং ADF যে স্ক্যানারটা আছে এটা দিয়ে হচ্ছে লিগেল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্ট ফটোকপির কাজ করতে পারবেন, স্ক্যানের কাজ করতে পারবেন।
জি জি
হ্যাঁ, এবং হচ্ছে আপনারা এখানে প্রায় 20টা শিট দিতে পারবেন, যে অটোমেটিক টেনে নেবে 20টা শিট।
জি, অটো ডকুমেন্ট ফিডারের কারণে।
হ্যাঁ, অটো ফিডার রয়েছে 20 শিট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবং কি এটা দিয়ে কিন্তু বোথ সাইড প্রিন্টও হয়।
হ্যাঁ, ডুপ্লেক্সের সুবিধা পাবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে মোবাইল থেকে প্রিন্ট করতে পারতেছেন।
জি
এবং এখানেও কিন্তু দুইটা ট্রে থাকছে, একটা হচ্ছে আপনার 150 শিটের আর একটা হচ্ছে আপনার পিছনে ফিট স্লট দেওয়া আছে।
জি,
তো এই প্রিন্টারটার সাথে আপনারা 5 বোতল কালি পেয়ে যাবেন। তো dcp t720DW এটা বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা পেয়ে যাবে Brother dcp t720DW।
জি
এটা একটা হেভি ডিউটি প্রিন্টার এবং কি অনেক কাজে, যারা নিয়ে মোটামুটি একটা স্টুডিও বা কম্পিউটার প্রিন্টিংয়ের ব্যবসা করে তারা কিন্তু এই একটা প্রিন্টার হলে সব ধরনের কাজ করতে পারে।
জি, সব ধরনের কাজ করতে পারবেন।
ধরেন যে ফটোকপি কাজ করে ফেলতে পারে, লিগাল সাইজের স্ক্যান করে ফেলতে পারে, দলিল যেগুলা, অনেক কাজের এই প্রিন্টারটা।
জি জি জি।
জি ভাই, এরপরে আমাদেরকে কি প্রিন্টার দেখাবেন?
এরপর হচ্ছে আমরা 720 থেকে আরও বেশি একটু ভালো মানের আর একটু ফ্যাসিলিটিস বেশি প্রিন্টারটা দেখাবো। এটা হচ্ছে dcp t820DW। হ্যাঁ, এটা দিয়েও আপনারা লিগ্যাল সাইজ পর্যন্ত প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। আপনারা এখানে হচ্ছে 150 শিটের একটা ট্রে পাবেন এবং পেছনে 80 শিট পর্যন্ত হচ্ছে আপনারা পেপার রাখতে পারবেন, মাল্টিপারপাস ট্রে পাবেন,
মাল্টিপারপাস ট্রেতে 80 শিট পর্যন্ত রাখা যাবে,
80 শিট পর্যন্ত রাখা যাবে। এছাড়াও রয়েছে হচ্ছে আপনার মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, ওয়াইফাই ফ্যাসিলিটিস রয়েছে। এছাড়াও আপনারা কিন্তু এটাতে নেটওয়ার্কিং পাবেন, অর্থাৎ যে আপনার অফিসে কিংবা আপনার দোকানে অনেকগুলো কম্পিউটার থেকে থাকে, প্রত্যেকটা কম্পিউটার থেকে কিন্তু এটা নেটওয়ার্কিংয়ের সুবিধা পাচ্ছেন।
নেটওয়ার্কিংয়ের সুবিধাও রয়েছে।
জি, এরপরে হচ্ছে ডুপ্লেক্স তো আছে, 20 শিট পর্যন্ত হচ্ছে অটো ডকুমেন্ট ফিডার, আপনি 20 শিট দিবেন, অটোমেটিক টেনে টেনে স্ক্যান করে নেবে বা ফটোকপির কাজ করতে পারবেন।
জি জি
তো এই প্রিন্টারটাও কিন্তু 5 বোতল কালি পেয়ে যাবেন। তো dcp t820DW এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 32,500 টাকা।
32,500 টাকা পেয়ে যাবে।
জি, আমরা কিন্তু আজকে ভিডিওতে চেষ্টা করছি খুবই ভালো একটা রেট দেওয়ার। তো এগুলো হচ্ছে আমাদের অফার প্রাইস, যারা হচ্ছে নিতে চান একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন স্টক থাকা পর্যন্ত। তো এর পরবর্তী মডেলে আমরা চলে যাই। তো এখন আমরা দেখাবো হচ্ছে Brother MFC-T920DW। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না, MFC সিরিজের ব্রাদারের যত প্রিন্টার আছে এগুলো কিন্তু খুবই খুবই হেভি ডিউটি সম্পন্ন প্রিন্টার, খুবই ভালো মানের প্রিন্টার এবং এগুলোতে ফ্যাসিলিটিস থাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা আসলে ভালো মানের প্রিন্টার খোঁজেন, আসলে প্রফেশনাল লেভেলের প্রিন্টার খোঁজেন, তারা কিন্তু MFC-T920DW এই প্রিন্টারটা নিতে পারেন। এটাতে হচ্ছে আপনারা প্রিন্ট ফটো স্ক্যান করতে পারবেন দলিল সাইজ পর্যন্ত বা লিগ্যাল সাইজ পর্যন্ত যেটাই বলি। এছাড়াও কিন্তু আপনারা দুইটি স্ক্যানার পাচ্ছেন, এখানে ট্রেও থাকতেছে হচ্ছে দুইটা, নিচে একটা হচ্ছে আপনার 150 শিটের ট্রে আছে, পেছনে একটা হচ্ছে 80 শিটের ট্রে আছে। এছাড়াও নেটওয়ার্কিংয়ের সুবিধা তো পাচ্ছেনই আপনারা, যে অনেকগুলো কম্পিউটার থেকে এই একটা প্রিন্টার আপনারা কানেক্ট করে প্রিন্টের কাজ, স্ক্যানের কাজ করতে পারবেন। এছাড়াও ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, আপনি মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, ডুপ্লেক্সের সুবিধা আছে, তারপরে এখানে কিন্তু ফ্যাক্সেরও সুবিধা আছে। আর এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে পেন ড্রাইভের স্লট দেওয়া আছে।
ও আচ্ছা, এই প্রিন্টার তো আসলে নাই কি ভাই, এই প্রিন্টার তো সব ফেসিলিটিসই রয়েছে
জি, সব ফ্যাসিলিটিস এবং দামটাও কিন্তু এত ফ্যাসিলিটিস, দামটাও কিন্তু অনেক কম।
এবং এই কিবোর্ডটাও কিন্তু একদম পুরো আপনার একটা ফটোকপি মেশিনের কিবোর্ডের মতো।
হ্যাঁ, জি জি, এখানে দেখতে পাচ্ছেন,
তারপর হচ্ছে একটা ডিসপ্লেও রয়েছে। টোটাল বিষয়টা খুবই চমৎকার, প্রিন্টারটা দেখতেও খুব একটা আকর্ষণীয় লাগতেছে।
হ্যাঁ, খুবই চমৎকার, খুবই হেভি হেভি। যাদের একটু ভালো বাজেট আছে তারা কিন্তু নিতে পারেন, যদিও বাজারে অনেক রেট এটা বর্তমানে। তো আমরা দিচ্ছি মাত্র 39,500 টাকায়।
39,500 টাকা দিয়ে দিচ্ছেন এটা দিয়ে।
39,500 টাকায় কিন্তু আপনারা এত ফ্যাসিলিটিস পাবেন, যেটা অন্যান্য ব্র্যান্ডে আমরা কল্পনাই করতে পারি না যে, হ্যাঁ, যে এত ফ্যাসিলিটিসে
জি না, রাইট, হ্যাঁ, ADF রয়েছে, বোথ সাইড প্রিন্টিং রয়েছে, ফ্যাক্স রয়েছে, অটো ডুপ্লেক্স, পেন ড্রাইভ থেকে, হ্যাঁ, এটা কিন্তু আপনার পেন ড্রাইভে স্ক্যান করে অটোমেটিকলি পেন ড্রাইভেও নিয়ে নেওয়া যাবে, আবার পেন ড্রাইভ থেকে প্রিন্ট করা যাবে।
ফ্যাক্স রয়েছে, নেটওয়ার্কিং রয়েছে, আবার হচ্ছে আপনার পেন ড্রাইভের স্লট রয়েছে। জি জি জি
খুবই কাজের একটি প্রিন্টার।
জি,
জানে আসলে এই একটা প্রিন্টার দিয়ে সব ধরনের কাজ করতে চান তারা ইচ্ছা করলে এই প্রিন্টারগুলো ব্যবহার করতে পারবে।
নিতে পারেন।
যে কালিও কিন্তু আপনার দুইটা ব্ল্যাক কালি থাকবে, অনেক প্রিন্ট করা যাবে।
জি জি,
যে এই প্রিন্টারের প্রাইস কত দিলেন ভাইয়া?
এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 39,500 টাকা।
39,500 টাকা।
তো আমরা আপনাদেরকে এখন হচ্ছে ব্রাদারের একটা A3 printer দেখাবো। এটার মডেলটা হচ্ছে HLT4000W।
জি, এটা হচ্ছে বাজারের A3 printer. হ্যাঁ জি,
জি, Brother printer 4000DW। এটা দিয়ে আপনারা A3 size পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। এবং এটাতেও রয়েছে হচ্ছে আপনার 250 শিটের একটা পেপার ট্রে রয়েছে, পেছনে ম্যানুয়াল ফিট স্লট রয়েছে, জি, ইঙ্কটেন সিস্টেম।
এটা কিন্তু ইনট্যাঙ্ক সিস্টেম। হ্যাঁ,
এরপর হচ্ছে নেটওয়ার্কিং আছে, আপনি অনেকগুলো পিসি থেকে একটা প্রিন্টার কানেক্ট করতে পারবেন। ওয়াইফাই আছে, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এছাড়াও ডুপ্লেক্সের ফ্যাসিলিটিস আছে, 5 বোতল কালি এটার ভিতরে দেওয়া আছে। অর্থাৎ আবার হচ্ছে আপনার একটা স্ক্রিন দেওয়া আছে যেখানে আপনারা দেখতে পারবেন যাতে কমান্ড দিচ্ছেন ডিসপ্লের মাধ্যমে।
ডিসপ্লের মাধ্যমে। জি
এখানে রয়েছে হচ্ছে আপনার পেন ড্রাইভের স্লট দেওয়া আছে, পেন ড্রাইভ থেকেও কিন্তু আপনারা এই প্রিন্টারে কাজ করতে পারবেন। তো অনেক ফ্যাসিলিটিস আছে প্রিন্টারতে। যারা A3 printer খোঁজেন একটু ভালো মানের, তারা কিন্তু এটা নিতে পারেন।
তো এই প্রিন্টারটার বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 55,000 টাকা,
মাত্র 55,000 টাকা দিয়ে দিচ্ছেন Brother HLT 4000 DW।
4 DW।
আচ্ছা, এরপরে আমাদেরকে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আমরা হচ্ছে আপনাদেরকে তো এর পরবর্তীতে আমাদের কাছে ব্রাদারের তিনটা হচ্ছে লেজার প্রিন্টার আছে, এগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ব্রাদারের HLL 2320D, 2320D। এটা দিয়ে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন, যে কোনো ধরনের লেজার প্রিন্টের কাজ করতে পারবেন।
জি,
এছাড়াও কিন্তু এটাতে আপনার ট্রেসিংয়েরও কাজ করতে পারবেন।
ট্রেসিংয়ের কাজও করা যাবে। জি
ট্রেসিংয়ের জন্য যারা ভালো মানের প্রিন্টার খুঁজেন তারা কিন্তু এই প্রিন্টারটা নিতে পারেন। প্রিন্টারটাতে হচ্ছে আপনার পার মিনিটে 30টা করে প্রিন্ট করতে পারবেন। ডুপ্লেক্স আছে, 250 শিটের পেপার ট্রে আছে।
জি
এছাড়াও আরেকটা খুব চমৎকার ফিচার, এই যে এখানে যে ড্রয়ারটা দেখতেছেন, এখানে আপনারা একটা একটা করে লিগেল সাইজও প্রিন্টের কাজ করতে পারবেন।
জি,
হ্যাঁ, এবং এই ড্রয়ারটাতেও কিন্তু আপনারা লিগেল সাইজ পেপার রাখতে পারবেন।
লিগ্যাল সাইজ করে নেওয়া যাবে। জি,
জি, তো প্রিন্টারটার একটা টোনারে প্রায় 2600 পেজ পর্যন্ত হচ্ছে আপনারা এখানে প্রিন্ট পেয়ে যাবেন।
প্রিন্ট পেয়ে যাবে
তো এই প্রিন্টারটার বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, তো এর পরবর্তীতে আমার সামনে আরেকটা মডেল দেখতে পাচ্ছেন, ব্রাদার HL 2365 DW।
জি,
হ্যাঁ, এটাতে আপনারা হচ্ছে প্রিন্ট করতে পারবেন, লিগেল সাইজ প্রিন্টের কাজ করবেন। ট্রেটাও কিন্তু আপনারা লিগেল সাইজ পর্যন্ত পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার পার মিনিটে 30টা করে প্রিন্ট পাচ্ছেন, ডুপ্লেক্স পাচ্ছেন। এখানে হচ্ছে ল্যানেরও ল্যান পোর্ট আছে, আপনারা হচ্ছে ওয়্যারলেসের মাধ্যমেও মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন।
ও আচ্ছা, এটা অনেক কাজ আছে এটা।
এক টোনার প্রায় 2600 পর্যন্ত পেজ পাবেন আপনারা প্রিন্ট। এছাড়াও ট্রেসিংয়ের কাজ তো অবশ্যই করতে পারবেন।
জি, অটোমেটিকলি টু সাইড প্রিন্টিং আছে।
তো এই হ্যাঁ, বোথ সাইডে প্রিন্টার আছে এখানে।
জি,
তো 2365 DW এটা কিন্তু বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 17,500 টাকা।
17,500 টাকায়।
তো এর পরবর্তী মডেলটা হচ্ছে DCP L 2540 DW।
জি,
এই প্রিন্টারটা কিন্তু আসলে আমরা একটা মিনি ফটোকপি মেশিন বলি।
হ্যাঁ, দেখতেও তো এরকম ফটোকপি মেশিনের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, ফটোকপি মেশিনের মতো নয়, যাদের আসলে ফটোকপি মেশিন কেনার মতো বাজেট নাই তারা কিন্তু এই মেশিনটা কিনে নিতে পারেন, DCP L 2540 DW। এটা দিয়ে আপনারা লিগেল সাইজ পর্যন্ত ফটোকপি, স্ক্যান এবং প্রিন্টের কাজ করতে পারবেন। মাল্টিফাংশন একটা লেজার প্রিন্টার।
জি, 35 শিটের ADF এটা।
এছাড়া ডুপ্লেক্স আছে। হ্যাঁ, 35 শিট পর্যন্ত ADF আছে। আপনার হচ্ছে এখানে 35টা শিট দিবেন, অটোমেটিক হচ্ছে এখানে আপনার স্ক্যান করবে। লিগেল সাইজটা হচ্ছে আপনার ADF এর মাধ্যমে, এবং ফ্ল্যাট বার যে স্ক্যানারটা রয়েছে এখানে A4 পর্যন্ত হচ্ছে আপনারা স্ক্যান ফটোকপির কাজ করতে পারবেন।
জি জি,
মোবাইল থেকে প্রিন্টের সুবিধা আছে, ল্যান্ড পোর্ট আছে, আপনার ওয়্যারলেস কানেক্টিভিটি আছে। পার মিনিটে 30টা করে প্রিন্ট পাচ্ছেন, এক টনের প্রায় 2600 পেজ পর্যন্ত প্রিন্ট পাচ্ছেন। তো অনেক ফ্যাসিলিটিস এই প্রিন্টারটা DCP L 2540 DW, এটা বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500 টাকা পেয়ে যাবে Brother DCP L2540 DW।
L DW।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা Epson বাজারের মাধ্যমে আজকে বেশ কিছু Brother প্রিন্টার, প্রায় প্রচলিত সকল মডেলের Brother প্রিন্টার সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম। আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন এবং কি ভিউয়াররা কীভাবে সহজে কিনতে পারবে এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
জি আচ্ছা, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ১৪ পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ১৮। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নাই, আমাদের এই প্রতিষ্ঠানে একটাই। আর হচ্ছে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের যে কোনো প্রিন্টার কিনতে পারবেন। এছাড়াও যদি আপনার হচ্ছে সিটি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি কিন্তু সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে ৩ মাস থেকে ৩ বছর মেয়াদে কিস্তির মাধ্যমে আমাদের যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের নাম্বারগুলোতে ফোন দিয়ে জেনে নিতে পারেন। এই ছিল আর কি ভিডিও।
জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে আমি Brother প্রিন্টারের বাজারের এতগুলো প্রিন্টার সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারলাম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।